তো বন্ধুরা, এই যে আজকে হচ্ছে নতুন বাড়িতে রান্না করছি। রান্না কিন্তু শুরু করে দিয়েছি সকাল থেকে। আজকে সেরকম কোনো কাজ হয়নি, বললাম যে সারা রাত আজকে ঘুম হয়নি, আর জ্বর শরীরটা কালকে কাছাকাছি হয়েছে, তাই ভাবছি আজকে আর কোনো কাছাকাছি করব না, একবারে কালকে করব। আর ওই বাড়িতে তো জিনিস আনার বাকি আছে এখনো, ওগুলো নিয়ে আসবো, তারপরে দেখা যাবে। কেমন ভালো আসছে
হুম।
তেলের বোতল টোতল সব আনা রয়ে গিয়েছে, যাই হোক কোনো রকম চালিয়ে নেব। করলা ভাজা।
তো বন্ধুরা, এবারে হচ্ছে এখন হচ্ছে নতুন বাড়িতে রান্না। তো কি করব, কখন কি করব, কোনো কিছু খুঁজেই পাচ্ছি না তাল, যে কোনটা আগে করব, কোনটা কি করব, কোথায় নিয়ে যাব। আসলে একটা বাড়ি থেকে একটা বাড়ি চেঞ্জ করাটা সেটা যে কতটা কষ্টের তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এমনিতে তো আমার আবার টেনশনে সুগার, ছোট মেয়ে চোখের সমস্যা, আমাকে জিনিস আনা নেওয়া করতে হবে, রিয়ার পরীক্ষা, সব মিলিয়ে আর যেন পারছি না। অনেক সময় মনে হয় বন্ধুরা জানো তো, সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে যেন চলে যাই, কিন্তু তখন আবার মনে পড়ে যায় আমি তো সব কিছুতেই বাধা পড়ে আছি। একজন তো ছেড়ে দিয়েছে, তারপরে যদি আমিও ছেড়ে দিই তাহলে তারা বা কার কাছেই থাকবে আর কি হবে। আসলে আমিও তো একজন মা, একটা মেয়ে মানুষ, একজন মহিলা। তো তারপরেও দিন শেষে যেন মনে হয় আমার যে একটা ছেলে আর একটা মেয়ে কখনোই সমান হতে পারে না। দিন শেষে আমার যেন এটাই মনে হয়, কারণ একটা ছেলে রাতভর পরিশ্রম করতে পারে, আসা যাওয়া করতে পারবে, আর একটা মহিলা আমি কিন্তু রাত একটা বা দুটোই রাস্তাঘাটে চলাফেরা করতে পারবো না, যেমন কোনো কাজও করতে পারবো না, আনা নেওয়া করতে পারবো না। তো সেটা নিয়ে যেন আর পারছি না। যদি জিনিস আনা নেওয়া করি তাহলে পড়াশোনা পড়া বন্ধ থাকবে, আর যদি পড়া বন্ধ থাকে এদিকে কাজ করতে পারবো, আর এদিকে যদি কাজ করি তাহলে কিন্তু পড়া বন্ধ থাকবে, আর পড়াই যদি বন্ধ থাকে তাহলে খাবোই বা কি, আর কোথায় যাবো বা কি। তো মুড়িও নেই যে সকাল সকাল ওদেরকে মুড়ি খেতে দেবো, আমিও খাবো, দিয়ে বাকি কাজগুলো করব। এত চাপের মধ্যে কিন্তু দুটো চাল ফুটিয়ে কিন্তু খেতেই হয়, খাওয়াটা কিন্তু হবেই। আর এই যে দেখো এই টুকটাক করে জিনিসগুলা, এগুলো হয়তো মহামূল্যবান নয়, তবুও যেন আমার কাছে এগুলাই যেন মূল্যবান। এগুলো আনা নেওয়া করতেই যেন কতবার যে আসছি, কতবার যে যাচ্ছি, আর বলে বোঝাতে পারবো না। তো দেখো এখান থেকেও কিন্তু ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর আমার মনে হচ্ছে এখানে রান্না করে রান্নার ভিডিও মনে হয় খুব সুন্দর হবে, বাইরে তোমাদের দৃশ্যটাও খুব একটা সুন্দর দেখাতে পারবো আমার মনে হচ্ছে।
তো চলো, কখনো যেন মনে হচ্ছে আজকে যদি আমি যদি বাড়িতে থাকতাম, বাবা মারা যদি ভাই সবাই মিলে যদি পাশে থাকতো, তাহলে যদি কাউকে ফোন করতাম তাহলে হয়তো হুট করে চলে আসতো। এখনও কিন্তু আমার স্নান হয়নি, তারপরে ভাবলাম রান্না হয়ে গেল, কাপড় কাচতে বাকি আছে। এখন যদি স্নান করতে যাই, কাছাকাছি করতে যাই, তাহলে কিন্তু আমার আবার ওই বাড়িতে যাওয়া হবে না, জিনিসও আনা হবে না। তাই ভাবলাম সবার প্রথমে দুটো আড়াইটা আড়াইটা না সরি তিনটা চারটা বেজে গিয়েছে, আমাদের কিন্তু সকাল থেকে এখনও খাওয়াই হয়নি। তাই ভাবলাম আগে যেন কয়েকটা দুটো ভাত খেয়ে তখন যেন বেরিয়ে পড়ি। যেমন ধরে নাও বিছানা আছে, ব্ল্যাঙ্কেট আছে, কাপড় চোপড় আছে, বালতিগুলো আছে, অনেক বলে বোঝাতে মনে হয় একটা ঘরের জিনিস। তোমরা মনে করো আমরা যেখানে থাকি সেটা তো একটা পরিবার, একটা ঘর, একটা সংসার, মানে খুঁটিনাটি সংসারে যা যাবতীয় জিনিস নিয়েই হয় একটা সংসার। একটা সংসারের জিনিস আনতে কতটা সময় লাগে।
তো বন্ধুরা খেয়ে দিয়ে হচ্ছে একটু শুয়েছিলাম, ওই বাড়িতে আর যাওয়াই হয়নি, জিনিসপত্র তো যা আছে আছে। তো এখন ভাবছি যে রেডি হয়ে গেছি, ব্যাগ নিয়ে এখন বের হব, দেখি কতটুকু কি আনতে পারি, তো ওটুকুই নিয়ে আসবো। আর রিয়া হচ্ছে ওই যে বললাম ওর জ্বর, শরীরটা ভালো না, ও খেয়ে দিয়ে শুয়ে আছে। এখন একটু আরও ভাত খেয়েছিল দুপুরে, এখন একটু মুড়ি খাইয়ে দিলাম তরকারি দিয়ে আবার। তো ওর এত শরীরটা খারাপ, স্কুল সামনে পরীক্ষা, স্কুল যেতে পারবে কি পারবে না এই জন্য ভয় হচ্ছে। তো তাড়াতাড়ি করে ওকে সুস্থ করার চেষ্টা করছি। ও হচ্ছে খাচ্ছে না, যদি একটু পর পর খায়, খেলে কিন্তু শরীরটা সুস্থ হয়ে যাবে, তাহলে কিন্তু স্ট্রং থাকবে। কিন্তু মেন কথা হচ্ছে আমি খাইয়ে দিলে ঠিক খাবে, না দিলে কিন্তু খাবে না। এই দু সপ্তাহ মোটামুটি এতটা ব্যস্ত আছি যে ওকে খাইয়ে দেওয়ার মতো সময় আমার নেই। তাই হচ্ছে একদম নিজেকে একদম কি বলবো শেষ করে দিয়েছি। মানে ও চেহারাটা দেখলে তোমরা বুঝতে পারবে, কদিন ধরে ওকে ভিডিওতেও নিয়ে আসিনি। তো চলো দেখা যাক কতটুকু কি আনতে পারি এখন।
চলো এবার রেডি হয়ে গেছি যাওয়ার জন্য।
তো ওকে নিয়ে যাব।
সাড়ে পাঁচটা বেজে গেছে। বলতে বলতে দেখো একবার সকালে কিছু হলেও টুকটাক এইগুলো নিয়ে এসেছি, তারপরে এখন আবারও যাব।
আর বস্তা, এই যে এগুলো হচ্ছে হাতে আনার মতো, যেগুলো বস্তা টস্তা সব কিছু হাতে আনার মতো এগুলো নিয়ে এসেছি। আর এই জায়গাটাতে একটু ফাঁকা ছিল, এই জায়গাটাতে সব কিছু রেখে দিয়েছি।
বলতে বলতে কিন্তু রেডি হতে হতে বেজে গেল সাড়ে পাঁচটা, অন্ধকার হয়ে গেল।
আপাতত যতক্ষণ খাট না আসে ততক্ষণ কিন্তু এগুলো বন্ধুরা আমি গোছাতে পারবো না।
আবার হেঁটে হেঁটে ওখানে যাব, ওখান থেকে আবার ঘরে উঠবো, তো তিনতলার উপরে উঠবো, গোছাবো, খুলবো সমস্ত কিছু জিনিস, তারপরে আবার নিয়ে আসবো।
খাটে এগুলো খাটের তলায় সব কিছু আমি ভরে রাখি। বস্তা আমার মাঝে মাঝে প্রয়োজন হয়। বস্তাটা কেন প্রয়োজন হয় বলো তো? ওই যে ঘর থেকে যে জিনিস আছে আসে মাঝে মাঝে, তোমরা দেখেছো বাড়ি থেকে অনেক কিছুই আসে, আম, আটা, চাল অনেক সময় প্রায় আসতো।
তো আসলে বলা কথা, কিন্তু কাজ করতে গেলে অনেকটা সময় লেগে যায়, তাই না? বলাটা হুট করে আমরা বলে দিতে পারি।
তো যাই হোক, সেগুলোর জন্য এই বস্তাগুলো জমা হয়েছে।
এদিকে আমি রেডি হয়ে গেছি, রাজিয়া কিন্তু রেডি হয়নি এখনও।
তো বন্ধুরা, কটা দিন ধরে আমি কিন্তু ঠিকঠাকভাবে তোমাদের কাছে ভিডিওটাও দিতে পারছি না, আর সুস্থভাবে ভিডিওটাও দিতে পারছি না। যে আমি যদি সারাদিনের ভ্লগ ভিডিওটাই করি, আমি তো আর এক জায়গায় থাকি না। দেখো এখান থেকে ওখানে যাচ্ছি রাস্তাঘাটে, তখন কিন্তু ক্যামেরা ধরাটাও আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না যে ক্যামেরা ধরতে ধরতে যাব আবার আসবো। একে তো আবার মাথার উপরে চাপ আছে যে আমাকে আনতেই হবে, আমার দায়িত্ব আমাকে করতেই হবে, এই নিয়ে একটা টেনশন আছে, চাপ আছে। আর অনেকেই কমেন্ট করে বলেছো যে এবার আমি কোথায় যাচ্ছি। তো দেখো, যারা যখন যারা যারা না জানি, হয়তো তোমরা জানো না, তাদের কমেন্টটা করছো। আর অনেকেই কিন্তু জানে যে ওই বাড়িটা আমি কেন ছেড়ে দিচ্ছি, সমস্যাটা কি, আমার প্রবলেমটা কি। আজকে পাশে আবার একটা আমাদের এখানে পাশে আজকে হচ্ছে কাওয়ালি হচ্ছে, তো বাইরে থেকে হচ্ছে মাইকের আওয়াজ আসছে, তো কপিরাইট চলে আসবে, জানি না কি হবে। দরজাটা লাগাচ্ছিলাম, লাগাতেও পারছি না একটা হাতে। তো চলো দরজাটা আগে বন্ধ করি। তো যারা এই কমেন্টটা করেছো তাদেরকে বলছি, তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা হয়তো জানো না আর না জেনেই বলছো কথাটা। তো দেখো, ওইখানে যে সমস্যাগুলো ছিল, রাত দুটা তিনটা বেজে যেত, তাতেই কিন্তু আমরা যেখানে বাচ্চাগুলো পড়তে বসবে, এবার নিচে হচ্ছিল গ্যাঞ্জাম। অনেকবার আমি তোমাদেরকে ভিডিও করেও দেখিয়েছি, যখন রাত্রি গভীর হবে তখন ওরা হচ্ছে ওইখানে কেউ হয়তো খেলছে, কেউ আড্ডা দিচ্ছে, কেউ ছেলেদের আড্ডা আর কি যেমনভাবে হয়, সেটা তো আমি প্রকাশ্যে এখানে ইউটিউবে যদি আমি বলি সেটা রুলসের বাইরে চলে যাবে, বলতে পারবো না। ওই সমস্ত যদি নিচে যদি গ্যাঞ্জাম হয় তাহলে কিন্তু বাচ্চাগুলো উপরে কিন্তু পড়তে পারতো না। তো ওইখানে যদি নিচে যদি এরকম গ্যাঞ্জাম হয় তাহলে তো পড়াশোনা হবে না, বুঝতেই পারছো। নিচে যদি একটা আওয়াজ হয়, একটা গন্ডগোল হয়, বিভিন্ন রকমের বিকট আওয়াজ আসে, তাহলে ওরাও তো বাচ্চা, ওরা যদি পড়তে বসে তাহলে তো ওর মনটা, ওদের ধ্যানস্থিতিটা থাকবে না, নিচে অবশ্যই যাবে। বাচ্চাগুলো তো দূরের কথা, এমনকি আমরাও যাবে, আমরা যারা বড়রা আছি তাদের বলবে পাশে কি গন্ডগোল হচ্ছে একটু শুনে আসি, তো কান পেতে এরকম আড়ি দিয়ে আমরা শুনতে থাকি, আমরা বড়রাও। তাহলে তারা তো ছোটো, তারাও আসবে। একরকম মানে মেন সমস্যা ছিল এটা, এটা ছিল। ওখান থেকে স্কুলটাও অনেক দূরে হতো, এটা হলো। তারপরে কী বলতো যে আমার মতো করে আমি ওখানে ব্যবহার করতে পারছিলাম না। যেমন আমরা আমরা যেমন তিন মা বেটি আছি, আমরা তো স্নান করব, আমাদের কাছাকাছি আছে, শীতের সময় শুকাশুকি আছে, শীতের সময় তো আর ব্যালকনিতে রোদ পৌঁছায় না, তো ছাদে যেতে হবে। আর বড় কথা হচ্ছে আমি এত টাকা ভাড়া দিচ্ছি, সাত থেকে আট হাজার টাকা, আট হাজার টাকা ভাড়া দিচ্ছি। তো এবার যদি আমি ছাদটা যদি ব্যবহার করতে না পারি তাহলে এত টাকা দিয়ে আমার কী লাভ? ঘরে যদি ভেতরে চার দেওয়ালের মধ্যে যদি বন্দি হয়ে থাকি, তাহলে এত মেদিনীপুর শহরে এত বাড়ি থাকতে সেখানে আমি কেন বন্দি হয়ে থাকবো? ছাদ ব্যবহার করতে পারবো না, আমার মতো করে চলতে পারবো না। আমার মতো করে চলাটা বড় কথা না যে ওরা হচ্ছে ছাদে যেতে দিবে না। একটু যদি কোনো কিছু আওয়াজ হয় উপরে, তাতে তারপরেও বলবে নিচতলা থেকে উপরে কি আওয়াজ হচ্ছে, হয়তো আমরা নাকি হাতুড়ি পিটাচ্ছি, হয়তো কোনো আওয়াজ আসছে, এরকম বিভিন্ন রকমের কমপ্লেন আসতো। তো এই কমপ্লেনগুলো আমার ভাড়া দিয়ে থাকবো মোটে ভালো লাগছিল না, এটাই মেন উদ্দেশ্য। তারপরে এখন হচ্ছে স্কুলের পাশাপাশি চলে এসেছি, এখান থেকে হচ্ছে ওদের স্কুলটাও কাছে হবে। যাই হোক, সব থেকে ভালো হলো, কারণ দেখো আমি যেহেতু ভাড়ায় আছি, তাই না, আট থেকে সাত আট বছর হয়ে গেল ভাড়া। আমার যেহেতু পার্সোনাল আমার যেহেতু পার্সোনাল নিজের বাড়ি নেই, আমাকে তো ভাড়ায় থাকতে হয়, তাই না? তো যেই বাড়িতে আমি থাকবো সেই বাড়ির মালিকের সঙ্গে আমার যেন আন্ডারস্ট্যান্ডিংটা যেন মনে করো বাবা মেয়ের মতো হয়, আমার মেয়েগুলোকেও নিজের মতো করে দেখবে, আর গার্জেন হয়ে আমার বাবার মতো হয়ে যে আমাকে পাহারা দিবে, দেখবে সব কিছুতে, একটা ভুল হলে আমাকে ধরিয়ে দেবে কিংবা শাসন করবে। একদম আমি চাই এই যে বাড়িওয়ালা এমন হবে পারফেক্ট, আমার বাবার মতো করে শাসন করবে, বলবে সব কিছু। যেমন আগের কাকুটাকে দেখেছো, কোথাও যদি বিয়ে বাড়ি যেত বাচ্চাগুলোর জন্য আমার খাবার নিয়ে আসবে, যেখানে যাক না কেন, বিরিয়ানি বলো, তারপরে থামস আপ বলো, মিষ্টি বলো, যাই কিছু হোক, বাবার মতো করে সব কিছু নিয়ে আসতো। তো এই বাড়িওয়ালাতে আমার মন মতো হচ্ছিলো না। আর আমি একা বাড়িতেও থাকতে পারবো না, যেই বাড়িতে গার্জেন মানুষ থাকবে না কিংবা মালিক থাকবে না সেই বাড়িতেও আমার পোষাবে না। আমি ওরকম বাড়ি চাই যে বাড়িতে মালিক থাকবে, আমাকে নিজের মতো করে প্রোটেক্ট করবে। তো এইগুলো সব মিলিয়ে আমার কাছেও যেন হচ্ছিল না, কোথায় যেন একটা হচ্ছিল। আর টাকাও অনেক বেশি, আট হাজার টাকা আমার পক্ষে সম্ভব না মাস মাসে বের করা। আর এটা দেখছো ওটার মতোই মোটামুটি, তো এটা কিন্তু অনেক কমে আছি, এটার বাজেট অনেক কম। তো সেটা আমি তোমাদেরকে বলে দেবো। আজকে পর্যন্ত এইটুকুই, আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।